আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আপনারা জানেন বাংলাদেশ এখন একটি কঠিন সময় পার করছে। ভারত কোনো পূর্ব ঘোষণা ছাড়াই উদ্দেশ্য প্রণোদিতভাবে ত্রিপুরার ডম্বুর হাইড্রো ইলেকট্রিক পাওয়ার প্রজেক্টের সুইচ গেটগুলো খুলে দিয়েছে। উনিশশো তিরাশি সালের পর এই প্রথমবার এই বাঁধ খোলা হয়েছে, যার ফলে কুমিল্লা, ফেনী, নোয়াখালীর অবস্থা ভয়াবহ। বন্যা হলে আগাম প্রস্তুতি থাকে, কিন্তু একচল্লিশ বছর পর হঠাৎ গেট খুলে দেওয়ায় কুমিল্লা, নোয়াখালী, ফেনী অঞ্চলের মানুষগুলোর তেমন কোনো প্রস্তুতিই নেই, যে কারণে তৈরি হয়েছে একটি মহাপ্লাবনের আশঙ্কা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলছেন, কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন্নাস, তোমরা হচ্ছে সর্বশ্রেষ্ঠ জাতি যাদেরকে সৃষ্টি করা হয়েছে মানবতার কল্যাণে। এজন্য আপনার আমার সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসেবে প্রথম কাজ কিন্তু মানবতার কল্যাণে এগিয়ে আসা। আসলে স্বাধীনতা পরবর্তী এই সময়টা খুব কঠিন। এই সময় একে অপরের পাশে থাকা, একে অপরকে সহযোগিতা করা এবং দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব নির্দিষ্ট কোনো জনগোষ্ঠীর নয়। এই সময়ে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব আমাদের। এজন্য আসুন ফেনী, নোয়াখালী, কুমিল্লার যে সকল মানুষগুলো এই মুহূর্তে বন্যার্ত অবস্থায় দিন কাটাচ্ছে, এই মুহূর্তে যাদের ত্রাণ সহযোগিতা খুব বেশি প্রয়োজন, আমরা আমাদের সে সকল ভাইদের পাশে দাঁড়াই। কারণ এ দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব আমাদের সবার, এদেশের মানুষের সুখে দুঃখে থাকার দায়িত্ব আমাদের সবার। এজন্য আমরা চাচ্ছি আগামী শনিবার আমরা ত্রাণ সহযোগিতা নিয়ে আলেম ওলামায়ে কেরামের একটি অংশ আমরা ছুটে যাব নোয়াখালী, ফেনীর সেই প্রত্যন্ত অঞ্চলে, যেখানে এখনও পর্যন্ত ত্রাণ সহযোগিতা পৌঁছেনি। দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমাদেরকে দেখছেন এবং শুনছেন, আপনাদের কাছেও আমাদের অনুরোধ থাকবে, আসুন আমরা একে অপরকে সহযোগিতা করে মানবতার কল্যাণে অংশগ্রহণ করি। আমাদের এই প্রজেক্টে সহযোগিতা করে অংশগ্রহণ করার মাধ্যম হচ্ছে zero one nine five three four double five two eight one, bKash personal এবং নগদ পার্সোনাল, এবং ব্যাংক অ্যাকাউন্ট হচ্ছে অ্যাকাউন্ট নাম Yahya Taki, account number two zero five zero two eight three zero two zero one eight two five four zero two, Islami Bank Bangladesh Limited, Dhaka E P Z branch, SWIFT code I B B L B D D H, routing number one two five two six one six three two.